ভাত খাবেন? কয়টা ভাত খাবেন? কয়টা ভাত খাবেন? হ্যাঁ, তাহলে ভাত খাওয়ার আগে একটু গোসল টোসল করে নিলে ভালো হয় না? করবেন গোসল টোসল করবেন নি? হ্যাঁ, আমি করাই দিই, কিছু করা লাগবে না, আপনি খালি একটু সময় দিন। হ্যাঁ, আপনি খান, চাটা খান, সিগারেটটা খান, তারপর একটু বইয়েন, আমি আমরা সব কিছু ক্লিয়ার করে দেবেন। হ্যাঁ, তারপরে বইয়া সুন্দর করে হোটেল বইয়া ভাত খেয়ে দেবেন না। হ্যাঁ, ঠিক আছে? বন এনে বন, নয় ভ্যান গাড়ির উপরে বইবেন, ওনে বন। হ্যাঁ,
পাওয়া খাই
টাকা দিমু? হ্যাঁ দিমু তো, আগে চুলটা কাটতে হইব, আমি কাটতে দেবো, সমস্যা নেই, আপনি খালি একটু সময় দিবেন।
টেও দিমু, টেও দিমু।
হ্যাঁ, এই যে নখ দেখছেন কত বড় বড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চুলটা কাটতে দিই।
সব বুঝে।
হ্যাঁ, সুন্দর হইব, সুন্দর হইব।
চুল ছোট হয়ে যাচ্ছে, সুন্দর হইব। হ্যাঁ, এই তো সুন্দর।
না, আমরা কিন্তু তথ্য সাথে সাথে শেয়ার করি যাতে এর পরিবার খুঁজে পায়, বুঝছেন? আপনারা যদি কিছু জানেন যে না বাড়ি কই বা কোনো সময় কইছে, আপনি যা দেখেন তাই তো দেখেন।
আরে ভাই, কাইটা দিছিলাম আমরা।
ও অনেক দিন এইখানে না? হ্যাঁ, খালি আপনি নরম থাকে তাইলে সুশ্রী লাগে না?
দেন দেন দেন,
আচ্ছা ঠিক আছে,
থাক থাক থাক।
সমস্যা হবে না, সমস্যা হবে না।
হবে হবে, ভালো ভালো
এই যে লাগলে কিছু হবে না, এই দেখেন, এই যে কিছু হবে না, নেন, হ্যাঁ কিছু হবে না।
হইব হইব বড় ভাই হইব।
হ্যাঁ হ্যাঁ এমন থাকেন, সুশ্রী লাগে।
সরষে লাগে। মুখ বন্ধ, মুখ বন্ধ।
আ করেন না, আ করেন না, আ করেন না, মুখটা বন্ধ করেন। হ্যাঁ হ্যাঁ, এমনি থাকেন, এমনি থাকলে হবে। হ্যাঁ, এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আরেকটু আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আঙ্গুলের নখ কত বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
লাইট ধরো না না, দাও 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 বড় ভাই।
না খাওয়া
সমস্যা নাই বড় ভাই। ভাত খাইবেন না? ভাত খাইতে গেলে এটা নখে হাতে বাজে না। হ্যাঁ, নখ থেকে শক্ত হয়ে
দেখেন
মেশিন ওইটা লাগবে। না ওই মেশিনটা আচ্ছা লাগবে না,
ওদিকে সরো, ওদিকে।
একটু সেরে বান। হয় একটু সেরে বান। হ্যাঁ এই চলবো, ঠিক আছে। হ্যাঁ চলবো। না না একটু সামনে গাইবেন, আপনার পিঠে মজা না, ওইটা ধুমু ধুমু না, এই জন্য একটু সামনে গাইবেন।
ভাই ভাই ওইগুলো মনে হয় প্রস্তাব বুঝছেন।
কারণ
যাই পানি দিলেন না
বসেন বসেন বসেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ভাই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে। এখানেই সবসময় থাকে না? হ্যাঁ
হুম,
মাশাআল্লাহ। হ্যাঁ এই
আছে সেভেন নাই খাওয়া দে।
খাওয়াইবো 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 আস্তে।
এখন তো আমরাই নিয়ে খাওয়াবো, এখন আর কি করবেন? হ্যাঁ কি দিয়ে খাবেন ভাত? কন, মুরগি দিয়ে খাবেন, গরু দিয়ে খাবেন, কি দিয়ে খাবেন? এদিকে দাও। বাড়ির ঠিকানা কইতে পারেন না? বাড়ি কই? হ্যাঁ হ্যাঁ
আই বেসে নাই।
হ্যাঁ,
আমাকে বলছে খাই।
গ্রামের বাড়ি কই আপনার? হুম, কইতে পারেন না?